ওই বিক্রির সময় পহরডাঙ্গা ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ কাবুল বিশ্বাস, উনি ওইটা দায়িত্ব নিয়ে ওই গাছ বিক্রি করে এবং ওই থেকে কিছু লগ এবং জ্বালানি এগুলো বিক্রি করে। মোট সর্বমোট আমি সাতাশ হাজার টাকা বিক্রি করি। সেখান থেকে দশ হাজার টাকা কিষেন খরচ যায়, কিষেন খরচ বাদ দিয়ে সতেরো হাজার টাকা কাবুল বিশ্বাসের কাছে থাকে। এই কথাগুলো আমি সভাপতিকে জানাই এবং যে দায়িত্বে ক্যাশিয়ার আছে তাহাকেও জানাই যে।
নড়াইলে কবরস্থানের গাছ বিক্রির টাকা আত্মসাতের অভিযোগ। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। নড়াইলের কালিয়া উপজেলার সরসপুর পহরডাঙ্গা ঈদগাহ কবরস্থানের গাছ ও ডালপালা বিক্রির টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে পহরডাঙ্গা ইউনিয়ন বিএনপির সভাপতি কাবুল বিশ্বাসের বিরুদ্ধে। অভিযোগ করেছেন ঈদগাহ কবরস্থান কমিটির সদস্যরা। তবে কাবুল বিশ্বাস অভিযোগ অস্বীকার করেছেন। স্থানীয় সূত্র ও কবরস্থান কমিটির সদস্যরা জানান, বিদ্যুৎ লাইনের মেরামতের সময় কালিয়াপল্লী বিদ্যুৎ অফিসের উদ্যোগে কবরস্থানের একাধিক গাছ ও ডালপালা কাটা হয়। এরপর বিএনপি নেতা কাবুল বিশ্বাস দলীয় প্রভাব খাটিয়ে কাটা গাছ ও ডালপালা বিক্রি করে দেয়। বিক্রির প্রায় সতেরো হাজার টাকা কমিটির কাছে জমা না দিয়ে আত্মসাৎ করেন বলে অভিযোগ রয়েছে। কবরস্থানের কমিটির ক্যাশিয়ার জাহাঙ্গীর মোল্লা বলেন, ওই গাছ ও ডালপালার বিক্রির কোনো টাকা আমার কাছে জমা হয়নি। কমিটির সভাপতি মোহাম্মদ আহসান আলী শিকদার লাবু বলেন, টাকাগুলো কাবুল বিশ্বাসের কাছে রয়েছে, এখনও কমিটির কাছে দেননি। তার কাছে টাকা থাকা ঠিক হচ্ছে না বলে মনে করি। স্থানীয়রা অভিযোগ করে বলেন, এর আগেও কাবুল বিশ্বাস সরকারি রাস্তার গাছ বিক্রির ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। এবার কবরস্থানের গাছ বিক্রির ঘটনায় নতুন করে সমালোচনা শুরু হয়েছে।
আমি যতটুকু জানি যে কিছু টাকা, গাছের যে টাকা, সে টাকা সম্পূর্ণভাবে পাওয়া যায় না।
আচ্ছা,
যেখানে বিক্রি করছে ব্যাপারীরা পুরো টাকাটা দেয় না।
আচ্ছা, জি।
হ্যাঁ, পুরো টাকাটা দিলে পুরো টাকাটা দিলে তহবিলে জমা হবে।
আচ্ছা, বর্তমানে টাকাটা আছে কার কাছে? যে টাকাটা আপনার পাওয়া গেছে ওই টাকাটা কি ক্যাশিয়ারের কাছে জমা হয়েছে নাকি
না? না, জমা হয়নি, এখনো জমা হয়নি।
ওটা কি আপনার কাছে আছে নাকি অন্য কারোর কাছে?
ওই টাকাটা এখনো জমা হয় নাই, ক্যাশও জমা হয় নাই, আমার কাছে হয় নাই। টাকাটা পরিপূর্ণভাবে পাইলে কাবুল আমাদের কাছে ক্যাশের কাছে জমা দিবে।
আচ্ছা আচ্ছা, মানে ওই টাকাটা কাবুল বিশ্বাসের কাছে আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এখনো আছে।
আচ্ছা, উনি কি আপনাদের ঈদগাহ কবরস্থান কমিটির কোনো সদস্য বা কোনো পদে আছে কিনা?
না।
আচ্ছা, উনি পদ আচ্ছা, নাই, কিন্তু
আমার জানা মতে নাই।
এই যে যে আহসান আলী শিকদার উনি বলছে যে মুঠোফোনে ওনার বক্তব্য নিয়ে আসে, উনি বলছে যে টাকাগুলো কাবুল বিশ্বাসের কাছে আছে, অর্থাৎ আপনার কাছে।
হ্যাঁ, শোনেন, এইগুলো দায় দায়িত্ব সব ওর কাছে, বুঝছেন?
জি।
কিন্তু এইটা একটা বিষয় আছে যে ও আমাকে হেয় প্রতিপন্ন করার জন্যই এই জিনিসগুলো করতে।
হ্যাঁ।
আগে একটা আইডি মনে হয় দেখছিলাম যে গাছ কাটা একটা ছবি দিয়ে,
জি।
সেটা মনে হয় পাইছিলেন নাকি জানি না।
হ্যাঁ হ্যাঁ, আর আর এটা আছে সতেরো হাজার টাকা আত্মসাতের যে বিষয়টা।
আত্মসাতের যে শোনেন, ঈদগাহ, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, তাই না?
জি। হ্যাঁ জি।
আমরা তো মুসলমান, আমরা তো হিন্দু না।
না,
আর হিন্দু এগুলো ধর্মীয় প্রতিষ্ঠানের জিনিস।
ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে কমিটিতে যারা দায়িত্ব থাকবে, ক্যাশিয়ার আছে, সভাপতি আছে, ওনাদের কাছে থাকে অর্থগুলো, আমরা তো এটা জানি।
জি, আপনার কথা আপনার কথা সবই ঠিক আছে, কিন্তু হলো আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এগুলো করতেছে।
গাছের ভিতর দিয়ে বিদ্যুতের লাইন টানানো হয়, সে লাইন টানানোর সময় বিদ্যুতের লোকজন ওই ডাল কাটিয়ে রাস্তা পরে ফেলে। পরে আমি কিসের নিয়ে ওই ডাল কাটি কাটিয়ে আমি গাদি দিয়ে রাখি। রাখার পরে আমি সভাপতিতে জানাই আমি ওই ডাল কাটাগুলো কিসের নেই। নেওয়ার পরে ওই বিক্রির সময় পহরডাঙ্গা ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ কাবুল বিশ্বাস উনি ওইটা দায়িত্ব নিয়ে ওই গাছ বিক্রি করে এবং ওই থেকে কিছু লগ এবং ওই জ্বালানি এগুলো বিক্রি করে মোট সর্বমোট আমি সাতাশ হাজার টাকা বিক্রি করি। সেখান থেকে দশ হাজার টাকা কিষেন খরচ যায়, কিষেন খরচ বাদ দিয়ে সতেরো হাজার টাকা কাবুল বিশ্বাসের কাছে থাকে। এই কথাগুলো আমি সভাপতিকে জানাই এবং যে দায়িত্বে ক্যাশিয়ার আছে তাহাকেও জানাই যে এত টাকা বিক্রি হয়, টাকাটা উনি নেছে এবং ওই টাকাটা অদ্যবধি এখনো কবরস্থানের ফান্ডে জমা হয় নাই। এটা আমি কয়েকদিন আগেও আমি সভাপতির কাছে জিজ্ঞেস করছি এবং ক্যাশিয়ারের কাছে জিজ্ঞেস করছি, উনি বলছে যে না, ওই টাকা এখনো জমা হয় নাই। এই এই পন্থী উনি প্রায় ছয় থেকে সাত মাস এই টাকাটা ওনার কাছে রয়েছে, এটা আমি জানি। আমার জানা মতে কোনো সদস্য বা কোনো পদে উনি নেই, কমিটিতে উনি নেই। উনি পকেটে রাখা ওনার সম্পূর্ণ দুই গ্রামবাসী আমাদের ঈদগাহ কবরস্থানের যে মুরব্বীরা আছে দুই গ্রামের লোকজন এবং তাদের অনিচ্ছা এবং তারা জানে না, তাদের অজানা অবস্থায় উনি এইটা এনেছে। ওনার উদ্দেশ্য।